বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. Finally একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো psc clerkship এর অ্যান্সার কি রেসপন্স কবে প্রকাশিত হবে। স্টিল now এখনও কিন্তু ডেট কোনো রকম কোনো আসেনি। সে ডেট না আসার কারণে অনেক ক্যান্ডিডেট কিন্তু চিন্তার কারণে আছে এবং অনেকেই দেখলাম মেসেজ বা টেলিগ্রাম দেখলাম অনেকেই মেসেজ করছে যে দাদা এখনও ডেট এলো না, তাহলে কি মেন এক্সামে যে ডেটটা দিয়েছে সেটা কি পিছিয়ে যাবে? ফাইনালি এই কোশ্চেনের উত্তরই আজকে তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। এবং সবথেকে যেটা বড় আপডেট, তোমাদের অ্যান্সার কি রেসপন্স কবে নাগাদ আসতে পারে psc clerkship এর, ঠিক আছে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে তোমরা প্রত্যেকে জানো যে পিএসসি মিসলেনিয়াসের অ্যান্সার কি সেটা কিন্তু টেকনিক্যাল এররের কারণে পুরো উড়ে গেছিলো। সেখানে আবার নতুন লিঙ্ক তারা দিয়েছিল এবং তাদেরকে অ্যান্সার কি রেসপন্স করার জন্য তাদেরকে তো লিঙ্ক কিন্তু ডি পুনরায় অ্যাক্টিভ করে দিয়েছিল। সুতরাং এখানেও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, psc clerkship এ তবে কবে আসতে চলেছে সেই নিয়ে কিন্তু একটা বড় কনফিউশন অনেক ক্যান্ডিডেটের মধ্যে তোমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এবং অনেকে জানছিলে ভ্যাকেন্সি কি কমে যাবে, ঠিক আছে, ভ্যাকেন্সি কমে গেলে স্বাভাবিক তো কাট অফ বেড়ে যাবে, এই জন্য অনেক ক্যান্ডিডেট কিন্তু দুশ্চিন্তার মুখে আছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তোমরা পেয়ে যাবে। তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি যারা অবশ্যই যুক্ত হয়ে যাও, লিঙ্ক ইন the description, ঠিক আছে। টেলিগ্রামে প্রায় ইতিমধ্যেই দু থেকে পঁচিশশো জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা কিন্তু যারা জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ অল টাইম ভিডিও আপলোড করা হয় না, টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা জানো গত কয়েকদিন আগে পিএসসি তাদের যে এক্সাম ক্যালেন্ডার সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। সেই এক্সাম ক্যালেন্ডারে পিএসসি যে স্বচ্ছতা সেটা কিন্তু বজায় রাখার চেষ্টা করেছে এবং কবে কেমন এক্সাম হবে সেটাও কিন্তু তারা তুলে ধরেছে। অর্থাৎ আমরা যে ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো দেখতে পাচ্ছিলাম সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে কবে ফর্ম ফিল আপ হবে, কবে এক্সাম হবে, সমস্ত কিছু কিন্তু তারা দিয়ে দিয়েছে। এটা পিএসসির ইতিহাসে সর্বপ্রথম একটা বড় গুরুত্বপূর্ণ ঘটনা এবং স্টিল now এরকম ঘটনা কিন্তু ঘটেনি। পিএসসি অ্যান্টি কারাপশন ইউনিটের পক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা যেভাবে কাজ করে চলেছে তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এবারে আসি বন্ধুরা, শূন্যপদ কি কমে যাবে? দেখো বন্ধুরা, শূন্যপদ করার কমার কোনো কথাই নেই, কারণ আমাদের যে শ্রদ্ধেয় স্যার, সেক্রেটারি স্যার আমাদের আশ্বস্ত করেছিলেন যে যা হবে ভালোর জন্যই হবে। দু হাজার পঁচিশে যে নতুন ভ্যাকেন্সি আসছে সেখানেও মোটামুটি চার হাজারের মতো থাকবে, মানে যেটা আমরা বুঝতে পারছি। এবং দু হাজার চব্বিশে যেটা আমরা এক্সাম হলো ষোলো এবং সতেরো নভেম্বর, সেখানে কিন্তু অ্যাপ্রক্সিমেট আট হাজার প্লাস, হ্যাঁ বন্ধুরা আট হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকলে এই ভ্যাকেন্সি যদি কমে যায় আমরা কিন্তু মহা আন্দোলনে নামবো। কারণ আমাদের যে কথা বলা হয়েছে এইট কে ভ্যাকেন্সি প্লাস যদি না থাকে তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট ডিমোটিভেট হয়ে যাবে এবং অনেকে কিন্তু সেখান থেকে চান্স পাওয়া থেকে বিচ্যুত হয়ে যাবে। সুতরাং আট হাজার প্লাস যাতে ভ্যাকেন্সি না কমে সেই বিষয়টা কিন্তু আমাদের পরোক্ষভাবে নজর রাখতে হবে। এবার আসি psc clerkship এর অ্যান্সার কি রেসপন্স সম্পর্কে তোমরা যারা জানতে চেয়েছিলে। দেখো বন্ধুরা, psc clerkship এর অ্যান্সার কি এখনও স্টিল now তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসো তো আমি দেখতে পাচ্ছ এখন আছে P S C dot gov dot in official ওয়েবসাইটে। তোমরা যদি এখানে আসো স্টিল now দেখবে এখনও স্টিল now কোনো রকম কোনো অ্যান্সার কি রেসপন্স তারা এখনও প্রকাশ করেনি। তাহলে অধিকাংশ ক্যান্ডিডেট মনে প্রশ্ন, তাহলে কি দিবে না? দেখো বন্ধুরা, যেটা আমি আপডেট পেয়েছি তোমাদের এই মাসে মানে জানুয়ারিতে তোমাদের অ্যান্সার কি আসছে না, ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে।
জানুয়ারিতে আর কোনো রকম অ্যান্সার কি আসার প্রবাবিলিটি আমি দেখতে পাচ্ছি না, বা তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। আমার যেটা পার্সোনালভাবে মতামত এবং খোঁজ নিয়ে দেখলাম, তোমাদের ফেব্রুয়ারির ফার্স্ট উইক নাগাদ তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে অ্যান্সার কি রেসপন্স, সেখান থেকে তোমরা অ্যান্সার কি রেসপন্স করে দিও, ঠিক আছে। ওটা কিন্তু করতে হবে মাস্ট ম্যান্ডেটরি এবং প্রত্যেকেই করে দিবে, তাহলে কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়াল মার্কস কিন্তু বাড়বে, কমবে না, ঠিক আছে। এবার পিএসসি যেটা বলেছে যে তাতে যদি অ্যান্সার কি যদি না আসে, আমাদের যেহেতু যেমনটা বলা হয়েছে যে তাহলে আমাদের যে মেন এক্সামের ডেট পিএসসি দিয়েছে সেই ক্যালেন্ডারটা একবার দেখে নাও। বন্ধুরা একটা ছোট্ট ঘোষণা করব, তোমরা যারা psc clerkship, পিএসসি মিসলেনিয়াস এবং ক্যালকাটা হাইকোর্টের রেজাল্ট ইতিমধ্যে বেরিয়ে গেছে এবং মেন্স যেখানে আছে ইংলিশ স্পেশালি, তারা যদি তোমরা প্রিপারেশন নিতে চাইছো ফ্রি তোমাদের অতি স্বল্প মূল্যে তোমাদের প্রিপারেশন দেওয়া হবে। আমাদেরই একজন দাদা বা ইউটিউবার বলতে পারো, ওনাদের চ্যানেল থেকে করা হচ্ছে, মাসিক বেতন তিনশো টাকা। আর তুমি যদি আমার কুপন কোডটা ইউজ করো, ঠিক আছে, study knowledge study study two ব্যবহার করো, সেখানে কিন্তু তুমি পঞ্চাশ টাকা ছাড় পেয়ে যাবে। সে পঞ্চাশ টাকা ছাড় তুমি ওখানে কুপন করে ইউজ করে দিও, ঠিক আছে। তো চলো একবার দেখে নিই। স্পেশালি তোমরা যারা psc clerkship, পিএসসি মিসলেনিয়াসের প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি মেন্সের প্রিপারেশন নিতে চাইছো, দেখতে পাচ্ছ রিপোর্ট রাইটিং, প্রেসিডেন্সি, ট্রান্সলেশন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, ওনারা করাচ্ছেন ওনাদের চ্যানেলে। এবং তোমরা মান্থলি তিনশো টাকা পে করলে তোমাদের হয়ে যাবে দুশো টাকা কার ফর প্রটেস্টার জন্য। দেখো তোমরা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য একদম ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হয়েছে এবং দুশো টাকা ফর প্রটেস্টার জন্য বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এটা স্ক্যান করেও জয়েন হতে পারো, বা এটা স্ক্যান না করে তোমরা কি করবে, স্ক্যান করার প্রয়োজন নেই, তোমাদের আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা সরাসরি আমাদের কুপন কোডটা ইউজ করবে স্টাডি টু, সরাসরি তোমাদের কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ টাকা তোমাদের অফ হয়ে যাবে। স্টাডি টু এই কুপন কোডটা তোমরা কিন্তু ইউজ করো, যেখানে রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন সমস্ত কিছু পেয়ে যাবে এবং আমাদের ডাব্লিউবিসিএস গ্রুপ বি অফিসের দ্বারা এটা কিন্তু চেক করা হয়, ঠিক আছে। খুব ভালো ক্লাস হচ্ছে, তোমরা কিন্তু ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা যারা চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো এবার এক্সাম ক্যালেন্ডারটা দেখে নিই। ইতিমধ্যে জানো পিএসসি তাদের তরফ থেকে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে। এই এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করার পর যেটা মনে হচ্ছে যে তোমরা অনেকে দুশ্চিন্তার মধ্যে আছো যে ওবিসি কেস না মিটলে কিন্তু এক্সাম হবে না। হ্যাঁ, এটা একটা সত্যি কথা, হবে না কোনগুলো ফর যেগুলো আপকামিং রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, কিন্তু যেটা মানে নোটিফিকেশান যেটা চলে এসেছে অলরেডি এক্সাম হয়ে গেছে, মানে যেটা অনগোয়িং প্রসেস সেটার উপর কোনো কিন্তু প্রভাব পড়বে না। আমি আবারও বলছি, অনগোয়িং যে প্রসেসগুলো আছে তার উপর কিন্তু কোনো প্রভাব পড়বে না ডিউ টু ওবিসি কেস। যারা চিন্তা করছো তাহলে আশা করছি তারা একটা কোশ্চেনের উত্তর পেয়ে গেলে। এবারে তোমরা যারা বলছিলে, দেখো আমি তোমাদের সামনে একটা ইন্টারফেস শো করেছি সিক্সটি টু নাম্বারে psc clerkship part two exam দু হাজার তেইশ। এখানে যে মেন এক্সাম সেটা হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে কিন্তু কন্ডাক্ট করা হবে, অর্থাৎ জুলাই মাসে, ঠিক আছে। তো জুন জুলাই যদি এক্সাম হয় তোমরা কিন্তু অবশ্যই সেভাবে প্রিপারেশন নাও, খুব শীঘ্রই অ্যান্সার কি রেসপন্স হবে এবং মার্চের শেষে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেবে, এটাই কিন্তু সম্ভাবনা আছে মার্চের লাস্ট উইকে, ঠিক আছে। এখানে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পেয়ে যাবে এবং হাতে তোমাদের তিন থেকে চার মাসই হাতে সময় আছে, তার মধ্যে নিজেকে প্রিপারেশন বুস্ট করো এবং এনহান্স করো এবং অবশ্যই রিপোর্ট প্রেসিস সমস্তগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এক্সাম ক্যালেন্ডার কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করার পর আশা করছি অ্যান্সার কি রেসপন্স ফেব্রুয়ারি লাস্ট নাগাদ চলে আসবে। সুতরাং যাদের একটা রেসপন্স নিয়ে চিন্তা ছিল আশা করছি তারা সমস্ত কোশ্চেন উত্তর পেয়ে গেছো। ভ্যাকেন্সি কমার কোনো কথা নেই, প্রায় এইট কে ভ্যাকেন্সি থাকছে।
তোমরা কিন্তু একদম নিশ্চিন্তে থেকো, ঠিক আছে? প্রায় এইট কে প্লাস ভ্যাকেন্সি থাকবে, তোমরা কিন্তু এটা জেনে রেখো। সুতরাং যারা টেনশন করছো, টেনশনে কোনো কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু রিপোর্ট প্রেসি এগুলো কিন্তু চেষ্টা করো। যে কুপন কোডটা ইউজ করতে বললাম অবশ্যই করো, STUDY two এই কুপন কোডটা ইউজ করে দিও, ঠিক আছে? তাছাড়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, টেলিগ্রাম চ্যানেলে আমি ফ্রি অফ কস্ট ট্রান্সলেশন পাঠাবো, তার সাথে রিপোর্ট, তার সাথে যে প্রেসিগুলো আছে তোমাদের যে সিলেবাসের যেগুলো আছে সেটা কিন্তু ফ্রি অফ কস্ট আমি তোমাদের প্রোভাইড করে দেবো, কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? তো তো অবশ্যই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে একবার চেক আউট করে নিও এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকে কিন্তু একবার জয়েন হয়ে যেও। যদি ভালো না লাগলে তখন ছেড়ে দিও, তবে অবশ্যই একবার জয়েন হয়ে দেখো কেমন কী হচ্ছে না হচ্ছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই থেকো, নাহলে পরবর্তীকালে হয়তো আরও ভালো টিচার তোমরা দেখতে পারো, সেটা তোমাদের নিজস্ব মতামত, আমি একদমই জোর করবো না, ঠিক আছে? অ্যান্সার রেসপন্স খুব শীঘ্রই আসছে, প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশন না। Thank you very much for দিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।